সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ১.৫ কাঠার একটি প্লট নিয়ে এসেছি আমি। এটা ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড বসুরা এলাকায় প্রশস্ত রাস্তার পাশে এই ১.৫ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ স্কোয়ার প্লটটা।
১.৫ কাঠা জমি বিক্রি করা হবে।
এই যে আমি এখন আপনাকে জমিতে যেয়ে দেখাচ্ছি যে জমিটা,
ব্যাটারি কোম্পানির সাথে ওই যে
এই যে ১.৫ কাঠার প্লটটা, এই যে চারিদিকে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার জমি, একক মালিকানাধীন নিষ্কণ্টক জমি। কাগজপত্র 100% আপ টু ডেট ফ্রেশ আছে। আমরা বরাবরই আপনাদের জন্য সবচেয়ে ভালো এবং বেনিফিট আছে বা লাভজনক এরকম প্লট এবং বাড়ি আপনাদের জন্য আমরা কালেকশন করি এবং বিজ্ঞাপন দিয়ে থাকি। এই যে এই জমিটি দেখছেন, এটা হচ্ছে ১.৫ কাঠার একটি সুন্দর স্কোয়ার প্লট। এই যে ফ্যাক্টরি, চায়না ব্যাটারি কোম্পানি এবং এই যে চায়না সুতা কোম্পানি ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির পাশেই ঠিক দুই প্লট পরে এই যে ১.৫ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, রুম করলে ভাড়া চলে, এরকম ভাড়ার চাহিদা সম্পন্ন এলাকায় এই ১.৫ কাঠার এই সুন্দর স্কোয়ার প্লট বিক্রি করা হবে। আমি আবারও ঠিকানাটা বলছি, এটার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নং ওয়ার্ড বসুরা এলাকায়। এটা সামনের রাস্তাটা হচ্ছে ৪০ ফিটের পাকা রাস্তা এবং পানির ড্রেনেজ লাইন সহ। আপনারা যারা রুম ভাড়া এবং চাহিদা বা ভাড়ার চাহিদা সম্পন্ন এলাকায় জমি খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটা সুবিধাজনক এবং বেস্ট একটা অপশন হবে।
আছে না, যে ২.৫ কাঠার প্লট আছে এখানে বেঁচে আমি জমি লইয়া।
এই যে এখানে ড্রেনেজ ব্যবস্থা সহ আছে, জমির পাশে ড্রেনেজ ব্যবস্থা, সো সুয়ারেজ লাইনের কোনো ঝামেলা বা কোনো সমস্যা হবে না। এই যে ড্রেনেজ ব্যবস্থা এবং এই যে দেখেন ফ্যাক্টরি, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, রুম করলে ভাড়া চলে, ভাড়ার চাহিদা সম্পন্ন। এই যে ফ্যাক্টরি, এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বাইপাস রাস্তার খুবই নিকটে এবং বোর্ডবাজার থেকে সামান্য পূর্ব দিকে, বোর্ডবাজার থেকে ১০ টাকা অটো ভাড়া দিয়ে এখানে সরাসরি আপনার জমিতে চলে আসতে পারবেন। এই জমিটি যদি কেউ নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন।
এবং সব ভিডিও শেষে আমি আপনাকে অবশ্যই জমির দামটা বলে দিব। ৪০ ফিটের পাকা রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি ধীরাশ্রমের দিকে চলে যাওয়া যাবে। এদিক দিয়ে ধীরাশ্রম রেল স্টেশনের সামনে চলে যাওয়া যাবে। এখান থেকে জয়দেবপুর বা শালনা, আপনার যেদিকে যেতে চান যেতে পারবেন। আর এই দিক দিয়ে সরাসরি বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ হাইওয়ের দিকে চলে যাওয়া যাবে। বোর্ডবাজার থেকে আপনার ঢাকা অথবা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যেদিকে যেতে চান যেতে পারবেন। এই যে এটা সম্পূর্ণ দোকান পজিশনের জমিটা, স্কোয়ার, এই জমিটা বিক্রি করা হবে। এই যে দেখা যায় ফ্যাক্টরি, ওটা ইস্পাহানি কোম্পানি ৩০ বিঘা জমির উপর ফ্যাক্টরি করতেছে। সর্বোপরি কথা হচ্ছে এই জমিটা সুন্দর একদম স্কোয়ার পজিশনে এবং রাস্তার পাশে মার্কেট পজিশনের জমি। তো জমিটার দাম হচ্ছে প্রতি কাঠা ২০ লাখ টাকা করে কাঠা। যদি নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এছাড়া আমাদের কাছে আরও জমি এবং বাড়ি আছে, চাইলে আপনারা আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এছাড়া কেউ যদি জমির বিজ্ঞাপন দিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল প্লট আছে, বাড়ি আছে, চাইলে দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।